রাজ্যসভায় নির্বাচনের জন্য প্রার্থী তালিকা ঘোষণা করে দিল তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দেশ জুড়ে CAA লাগু করার ঘোষণাকে মাথায় রেখেই এই প্রার্থী তালিকা তৈরি করেছে রাজ্যের শাসক দল। মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধি বনগাঁর প্রাক্তন সাংসদ মমতা বালা ঠাকুরকে এবারে রাজ্যসভায় পাঠাচ্ছে তৃণমূল। সদ্যই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘোষণা করেছেন, 24-এর নির্বাচনের আগেই নাগরিকত্ব আইন লাগু হবে। রবিবার 11ই ফেব্রুয়ারি মোট চারজনের নাম ঘোষণা করেছে তৃণমূল। এর মধ্যে একমাত্র রাজ্যসভার সাংসদ নাদিমুল হককে ফের টিকিট দেওয়া হয়েছে। বাকি তিন নতুন মুখের মধ্যে রয়েছে বিশিষ্ট সাংবাদিক সাগরিকা ঘোষ, রাজ্যসভার প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব এবং প্রাক্তন সাংসদ মমতা বালা ঠাকুর। বাদ পড়েছেন শান্তনু সেন, আবির রঞ্জন বিশ্বাস, শুভাশিস চক্রবর্তী। কংগ্রেসের প্রাক্তন সাংসদ অভিষেক মনু সিংভিকে টিকিট দেওয়া হবে কিনা তা নিয়েও জল্পনা ছিল, কিন্তু গতবার তিনি তৃণমূলের সমর্থনে রাজ্যসভার সাংসদ হয়েছিলেন। কিন্তু এবার তৃণমূলের একলা চলো নীতি অনুযায়ী আর তাকে প্রার্থী করা হলো না। তৃণমূলের প্রার্থী তালিকা মমতা বালা ঠাকুর ছাড়া আরও একটি বড় চমক বিশিষ্ট সাংবাদিক সাগরিকা ঘোষ। সর্বভারতীয় একাধিক উচ্চ মাধ্যমে উচ্চ পদে কাজের পাশাপাশি তিনি একজন লেখক। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, অটল বিহারী বাজপেয়ী, তাকে নিয়ে তার লেখা বই যথেষ্ট সমাদৃত। এছাড়াও বিশিষ্ট সাংবাদিক রাজদীপ সারদেসাইয়ের স্ত্রী সাগরিকা। আগামী 27শে ফেব্রুয়ারি রাজ্যসভার 6টি আসনে নির্বাচন। একটি আসনে বিজেপি লড়বে, এর মধ্যে 4টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। আর এদিকে এই নিয়ে রাজ্যসভার তৃণমূলের প্রার্থী নাদিমুল হক কি বলছেন শুনবো।
The All India Trinamool Congress for giving me this opportunity for the third time. I think मुझे लगता है मेरी जिम्मेदारी और भी बढ़ गई है कि लोगों की खिदमत और भी करें और हमारे जनरल सेक्रेटरी abhishek banerjee और हमारी सुप्रीमो ममता दीदी दोनों का मैं तहे दिल से शुक्रिया अदा करता हूँ कि मुझे एक और टर्म rajyasabha में मिला। मैं कोशिश करूँगा कि लोगों के और काम आए और खिदमत करें।
আর এদিকে এই নিয়ে আমাদের কালিগ ঋত্বিক মণ্ডল এবং কৌশিক দাস ঠিক তাদের আলোচনার মধ্যে দিয়ে কি রিপোর্ট তুলে ধরেছে দেখব।
অবশেষে জল্পনার অবসান। বেশ কয়েকদিন ধরে এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে গুঞ্জন ছিল যে শেষমেশ কে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার এমপির টিকিট পাচ্ছেন। শেষমেশ রবিবার দুপুরবেলা যখন সন্দেশখালি তপ্ত এমন একটা অবস্থায় তৃণমূল কংগ্রেস এই চার রাজ্যসভার প্রার্থীর নাম ঘোষণা করে দিল। সুস্মিতা দেব, সেই সঙ্গে সাংবাদিক সাগরিকা ঘোষ, সেই সঙ্গে নাদিমুল হক এবং মমতা বালা ঠাকুর, এই চারজনের নাম তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার মনোনীত প্রার্থী তাদের ঘোষণা করে দেওয়া হয়েছে। নিঃসন্দেহে এর পেছনে রাজনৈতিক তাৎপর্য কি তা নিয়ে এই মুহূর্তে আলোচনা শুরু হয়ে গিয়েছে। আর বিশেষ করে এই প্রার্থী তালিকা চূড়ান্ত করার আগে তৃণমূলের অন্দরে বেশ কিছু কিন্তু আলোচনা চলেছে এবং অনেক উৎকণ্ঠাও ছিল। শেষমেশ কারোর কারোর নাম বাদ পড়লো না তো, এবং হ্যাঁ, নাম বেশ কিছু বর্তমান রাজ্যসভার এমপির বাদ পড়েছে। আর এই রাজ্যসভার যে প্রার্থী তালিকা তা ঘোষণা নিয়ে বর্তমানে বঙ্গ রাজনীতি আর সেই সঙ্গে রাজনৈতিক সমীকরণ অন্তত বিরোধী কংগ্রেস ও তৃণমূলে তারও একটা আভাস ও ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা লোকসভা নির্বাচনের আগে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমার সঙ্গে কৌশিক রয়েছে, কৌশিকের সঙ্গে কথা বলবো আমরা। এই প্রায় একটা এমন একটা দিনে এরকম একটা বড় খবর এলো যেটা নিয়ে আলোচনা করা হচ্ছিল। কৌশিকদা, ঠিক রবিবার বেলায় তৃণমূলের এই রাজ্যসভার প্রার্থী তালিকা ঘোষণা করা হলো। এই চারজন প্রার্থীর নাম ঘোষণা রাজনৈতিক তাৎপর্য কিভাবে দেখছো?
অবশ্যই রাজনৈতিক তাৎপর্য যথেষ্টই রয়েছে, কারণ তুমি জানো যে এবছর লোকসভা নির্বাচন হতে আর কয়েক মাস বাকি রয়েছে। ঠিক সেই সময় মমতাবালা ঠাকুরকে, অর্থাৎ যখন শান্তনু ঠাকুর ছিলেন সেখানে ভারী জাহাজ মন্ত্রক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত অর্থাৎ বিজেপির, সেখানে একটা মাস্টার স্ট্রোক দেওয়া হলো মমতাবালা ঠাকুরকে তৃণমূল কংগ্রেস রাজ্যসভায় পাঠিয়ে। তুমি জানো যে 2021 সালে বা 2011 সালেও তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার জন্য কিন্তু মতুয়া ভোট একটা ফ্যাক্টর ছিল। সেই মতুয়া ভোটটাকে আবার সংগঠিত করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তুমি জানো জ্যোতিপ্রিয় মল্লিক এই মুহূর্তে নেই, যে মতুয়া ভোটটাকে সংগঠিত করত, জ্যোতিপ্রিয় মল্লিক না থাকায় উত্তর 24 পরগনায় তৃণমূলের সংগঠনে একটা ধাক্কা লেগেছিল। সেই ধাক্কাটাকে সামলে নেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চমক দিলেন মমতা বালা ঠাকুর, যিনি ঠাকুরবাড়ি বীণাপাণি দেবীর বৌমা, তার ছেলের বউ, সেই বীণাপাণি দেবীর ছেলের বউকে তিনি রাজ্যসভায় প্রার্থী করলেন। এর পাশাপাশি এটাও বলা দরকার, শান্তনু সেন, যেটা আমরাই এখান থেকে ব্রেক করেছিলাম যে শান্তনু সেন এবছর টিকিট পাবেন না রাজ্যসভার, কারণ সুব্রত বক্সী ঝালাপালা হয়ে গিয়েছিলেন শান্তনু সেন সম্পর্কে অভিযোগ শুনতে শুনতে। দীর্ঘদিন বহুবার বিভিন্ন রকমভাবে শান্তনু সেনের সম্পর্কে, শান্তনু সেনের বিরুদ্ধে নানান রকম অভিযোগ পাওয়া যাচ্ছিল। সেটা সাংগঠনিক তৎপরতা না থাকার জন্যেই হোক, বা রাজ্যসভার নিয়মানুবর্তিতা না মানা হোক, বা স্থানীয় একজন জনপ্রতিনিধি হিসেবে বা উচ্চকক্ষের, সংসদের উচ্চকক্ষের সদস্য হিসেবে তার এলাকায় নানা রকম দুর্নীতির অভিযোগ আসছিল বলে শান্তনু সেনকে বাদ দেওয়া হলো। পাশাপাশি এটাও জানিয়ে রাখি, এটাও আজকে আমরা ব্রেক করছি, দক্ষিণ কলকাতা থেকে লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছেন শুভাশিস চক্রবর্তী। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, শুভাশিস চক্রবর্তীকে রাজ্যসভা থেকে বাদ দেওয়া হয়েছে। তার মূল কারণ, তাকে দক্ষিণ কলকাতা লোকসভা নির্বাচন থেকে তৃণমূল কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করাতে পারেন।
কারণ শুভাশিসবাবু দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে কিন্তু একটা বড় সংগঠনের ভূমিকাও ছিল, ফলে যে উষ্মা বা ক্ষোভের কথা শান্তনু সেনের বিষয়ে এলো, যেটা সূত্র মারফত জানা পড়ছিল, তার নামের ওপরে কোপ পড়া, তার সাংসদের ওপরে কোপ পড়ার একটা কারণ, কিন্তু শুভাশিস চক্রবর্তীর ক্ষেত্রে তেমনটা নয়। আরও একটা জিনিস যে জায়গায় আমি একটু এই পরতে এই আলোচনায় আসবো কৌশিকদা, কিন্তু তার আগে যে জিনিসটা আমার মনে হয় আরেকটুখানি আমাদের দর্শকদেরকে এটাও খুব উল্লেখ করা উচিত, এই চারজনের নামের শুধুমাত্র এটা একটা নামের তালিকা নয়, শুধুমাত্র একটা মনোনয়ন পেশ নয়, এর পেছনে একটা গভীর রাজনীতি রয়েছে।
ঠিক ঠিক,
আমি একটু দক্ষিণ কলকাতা থেকে সোজা বনগাঁয় চলে যাব, অর্থাৎ ওই মতুয়াগড়ে, যেখান থেকে মমতা বালা ঠাকুরকে রাজ্যসভায় পাঠানোর মনোনয়ন প্রস্তাব করেছে তৃণমূল কংগ্রেস। এর একটা সম্ভাব্য এবং আশু কারণ সেটা হচ্ছে যেভাবে গতকালও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘোষণা করে দিয়েছেন যে লোকসভা নির্বাচনের আগে CAA লাগু করে দেওয়া হবে। এই CAA এর প্রণয়ন লোক নির্বাচনের নিরিখে বাংলার দুই লোকসভা কেন্দ্র অর্থাৎ রানাঘাট এবং বনগাঁয়, যেখান থেকে যে বনগাঁ থেকে শান্তনু ঠাকুর আসেন সাংসদ হিসেবে, বিজেপি সাংসদ হিসেবে, এবং রানাঘাট থেকে আসে বিজেপির অন্য এক সাংসদ, ঠিক সেই জায়গায় একটা বড় ভূমিকা খেলার জন্য কিন্তু মমতা বালা ঠাকুরের এর নাম প্রস্তাব করলো তৃণমূল কংগ্রেস, তাই নয় কি?
একদম একদমই তাই। যেটা বলছিলাম যে উত্তর 24 পরগনায় কিন্তু এই মুহূর্তে তৃণমূলের পালে হাওয়া নেই, কারণ আমরা দেখলাম শেখ শাহজাহান নেই, জ্যোতিপ্রিয় মল্লিক নেই, এবং তৃণমূলের প্রথম সারির যারা উত্তর 24 পরগনার নেতা তাদের বাড়িতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এমনভাবে তাদেরকে নাজেহাল করে দিচ্ছে, এবং নুসরাত জাহান নেই, উত্তর 24 পরগনা তিনি সাংসদ বসিরহাটের। এই অবস্থায় দাঁড়িয়ে
মানে তৃণমূলের ইলেকশন মেকানিজমটা ভেঙে পড়েছে উত্তর 24 পরগনা।
ভেঙে পড়েছে। একদমই তাই। ঠিক সেই কারণে যাতে, আর তুমি জানো যে পশ্চিমবঙ্গে ভোটের যে নিরিখটা তৈরি হয় সেটা কিন্তু অনগ্রসর সম্প্রদায় রয়েছে, মতুয়া ভোট রয়েছে, সেই ভোটটাকে একত্রিত করা, সংগঠিত করার জন্য কিন্তু মমতা বালা ঠাকুরকে রাজ্যসভার প্রার্থী হিসেবে মনোনীত করা হলো। কিন্তু আমরা মাত্র দুজনকে নিয়ে আলোচনা করলাম। এবারে বিষয় হচ্ছে সুস্মিতা দেব।
একেবারেই।
ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া রাজ্যসভার পদ থেকে যখন ছেড়ে তিনি পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রিসভার সদস্য হলেন, তখন সুস্মিতা দেবকে তৃণমূল কংগ্রেস রাজ্যসভায় পাঠায়। তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে ফের তাকে কিন্তু আবার রাজ্যসভায় পাঠানো হচ্ছে। এর আগে তিনি কংগ্রেসের ছিলেন, এবারে তিনি তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ হচ্ছেন। আরেকজন বাকি গেল।
কিন্তু সুস্মিতা দেবের ক্ষেত্রে আমার মনে হয় যে তিনি অসমে যেভাবে তৃণমূল কংগ্রেসকে নেতৃত্ব দিয়েছেন, অসমের মাটিতে যেভাবে তৃণমূল কংগ্রেস পদক্ষেপ করার পর সেই জমিতেও একটা ওই সয়েল টেস্টের মতো করে তৃণমূল কংগ্রেস লড়ার চেষ্টা করেছে, সেই জায়গায় সুস্মিতা দেব কিন্তু একজন বড় ভূমিকা এবং সেটা নিয়েছে। এবং সেক্ষেত্রে যেটা তৃণমূলের অন্দরের খবর কৌশিকদা, যে সুস্মিতা দেবের এই নেতৃত্ব এবং তার ভূমিকায় অত্যন্ত সন্তুষ্ট তৃণমূল কংগ্রেস, যে কারণে তাকে পুনর্বার মনোনীত করা হল।
একদম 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 ঠিক সমীকরণটাই তুমি বলেছো।
উত্তর মানে আমাদের দেশের যে আসাম নর্থ ইস্টের যে দিকটাতে তৃণমূল কংগ্রেসের ঘাঁটি ছিল না, সংগঠন একদম মজবুত ছিল না, সেখানে কিন্তু সুস্মিতা দেব, তুমি জানো সুস্মিতা দেবের বাবা সন্তোষ মোহন দেব ছিলেন কংগ্রেসের দীর্ঘদিনের মন্ত্রী, সেই পরিবারের মেয়ে, একদম রাজনীতির ঘরানার মেয়ে সুস্মিতা দেব, সে কিন্তু তৃণমূলকে একটা অবস্থান দিতে পেরেছিল আসামে, একটা
উত্তর পূর্বের ঠিক। এবং সেটা শুধু আসাম নয়, গোটা উত্তর পূর্ব ভারতের রাজনীতি তৃণমূলের।
নর্থ ইস্টে, হ্যাঁ একদম একদম, সেখানে একটা বিশেষ জায়গা করে দিয়েছিল।
হুম
সেই সুস্মিতা দেবের এটা একটা সারপ্রাইজ।
হুম হুম
আরেকজন হচ্ছে যার সেকেন্ড টার্ম, অর্থাৎ 12 বছরের জন্য যিনি সাংসদ হবেন, 6 বছর হয়ে গেল, আবার 6 বছরের জন্য নাদিমুল হক, মোহাম্মদ নাদিমুল হক, তিনি এই শহরের একটি সংবাদ মাধ্যমের সম্পাদক এবং তার সম্পর্কে যথেষ্ট স্বচ্ছ ভাবমূর্তি এখনো তৃণমূলের রয়েছে।
ঠিক। হুম হুম হুম
এবং দেখা যায় তিনি রাজ্যসভার নিয়মিত অংশগ্রহণ করতেন, বিভিন্ন ডিবেটে অংশগ্রহণ করতেন এবং তৃণমূলের যে সাংগঠনিক বৈঠকগুলো হতো সেখানে যেতেন, তার বিরুদ্ধে সেরকম কোনো অভিযোগ নেই।
হুম হুম।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা যেটা প্রথমেই আলোচনা করলাম, মমতাবালা ঠাকুরকে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা মাস্টার স্ট্রোক, কারণ লোকসভা নির্বাচনের আগে মতুয়া ভোট অবশ্যই একটা ফ্যাক্টর।
আমি এই জায়গাটাতেও আসতে চাইবো যে শুধুমাত্র শান্তনু সেন নন, এতৎ সত্ত্বেও আরো দুজন যারা রাজ্যসভার সাংসদ তাদের নামে কাঁচি পড়েছে কার্যত। এর কি ভূমিকা রয়েছে বলা যেতে পারে?
এই
তো আমরা একটু আগে শুভাশিস বাবুর কথা আলোচনা করলাম।
এবারে আমরা আবির রঞ্জন বিশ্বাসের কথা বলি, যিনি ছিলেন এর আগে তৃণমূল কংগ্রেসের সাংসদ।
হুম
শোনা যাচ্ছে শুভাশিস চক্রবর্তীকে যেভাবে দক্ষিণ কলকাতা থেকে প্রতিদ্বন্দ্বিতা করানো হতে পারে বলে তৃণমূল সূত্রের খবর, আবির রঞ্জন বিশ্বাসকে বনগাঁ থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে পারে লোকসভা কেন্দ্রে, এমনটাই শোনা যাচ্ছে।
হুম হুম হুম
কিন্তু শান্তনু সেনের বিষয়টি এখনো কিন্তু নিষ্পত্তি হয়নি।
হুম হুম।
তার অবস্থা কি হবে, তিনি একজন সংগঠক হিসেবে কাজ করবেন কিনা সেটা একমাত্র তৃণমূলই জানে।
ঠিক, কিন্তু আরো একটা জিনিস, যে জায়গাটা এবারে নির্বাচনে অন্তত মানে ওই রাজ্যসভার এই চার প্রার্থীর ক্ষেত্রে রাজ্যের 5টি আসন অন্তত যেভাবে রাজ্যসভার এই মুহূর্তে সংখ্যা বলছে, দ্বিতীয়টি অপর যে রাজ্যসভা সিট সেখানে বিজেপির সম্ভবত প্রার্থী তিনি মনোনয়ন পাবেন। কিন্তু এবারের এই রাজ্যসভার যে মনোনয়ন প্রক্রিয়া তাতে কিন্তু আরো একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর পাওয়া গেল কৌশিকদা, সেটা হচ্ছে যে অভিষেক মনু সিংভি, যে মনু সিংভিকে গত বছর নির্বাচনের আগে এই রাজ্যসভা ভোটের জন্যই তাকে কিন্তু তৃণমূল কংগ্রেস সাপোর্ট করেছিল, তখন রাজনৈতিক হাল হকিকত আলাদা ছিল, কংগ্রেসের সঙ্গে তৃণমূলের একটা সখ্য সম্পর্ক ছিল, সেই সম্পর্কে একটা বড় চির ধরেছে, আর যার প্রভাব কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে এবারে রাজ্যসভা নির্বাচনে। মনু সিংভির পাশে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তৃণমূলের অন্দরে এই খবর ঘোরাঘুরি করছিল।
একদমই তাই। অভিষেক মনু সিংভিকে সে সময় রাজ্যের বিরোধী দলনেতা ছিলেন আব্দুল মান্নান, বিরোধী দলনেতা ছিলেন, সেই সময় তৃণমূল সমর্থনে কিন্তু অভিষেক মনু সিংভি রাজ্যসভায় গিয়েছিলেন। কিন্তু এবার তৃণমূল কংগ্রেস দায় ঝেড়ে ফেলেছে, তারা কোনো রকমভাবে অভিষেক মনু সিংভিকে আর টিকিট দিতে চায় না। সেই জায়গাটা পাবে বিজেপির একজন মাত্র।
হুম
রাজ্যসভায় পাঠাতে পারবে।
সংখ্যাতত্ত্ব যা বলছে।
একদম একদম সংখ্যাতত্ত্ব যা বলছে, তৃণমূলের কোনো প্রতিদ্বন্দ্বিতার জায়গাই নেই। চারজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী, আর বিজেপির একজন প্রার্থী, তারা প্রার্থী ঘোষণা করলে 27 তারিখ নির্বাচন রয়েছে। এটাও গুরুত্বপূর্ণ, দর্শকদের জানিয়ে দেওয়া দরকার। আগামী 27শে ফেব্রুয়ারি রাজ্যসভা নির্বাচন হতে চলেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, 15টি রাজ্যের 56টি রাজ্যসভার আসনে, তার মধ্যে মহারাষ্ট্র রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, রাজস্থান রয়েছে, বেশ কিছু রাজ্য রয়েছে, 15টা রাজ্য যেখানে রাজ্যসভা নির্বাচন হবে।
আমরা একটু দর্শকদেরকে জানিয়ে রাখি, কারণ আমরা এই নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে মনোনয়নের একটা আলাদা প্রক্রিয়া রয়েছে, সেটা যদি আমরা একটু দর্শকদেরকে বলে দিতে, ঠিক কি প্রক্রিয়ায় রাজ্যসভার ভোটের ক্ষেত্রে প্রার্থীরা মনোনয়ন জমা দেন। আপনি দীর্ঘদিনের বর্ষিয়ান সাংবাদিক বটে, এই বিধানসভায় কি পর্বটা চলে একটু জানিয়ে দিন।
মূলত রাজ্যসভার নির্বাচনের ক্ষেত্রে বিধায়করা ভোটাভুটি দেন। রাজ্যসভায় যাদেরকে নির্বাচিত করা হবে তাদেরকে মূলত সাধারণ মানুষ ভোট দিতে পারে না, তাদেরকে ভোট দেয় হচ্ছে বিধায়করা। তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে আসন সংখ্যা অফিসিয়ালি 224, 224। অন্য দল ভেঙে যারা এসছেন, 217 নিয়ে ক্ষমতায় এসেছিলেন, দল ভেঙে যারা, যেমন কৃষ্ণ কল্যাণী, এরকম বেশ কিছু বিধায়ক রয়েছেন যারা অন্য দল থেকে এসেছেন, সব মিলে 224। 224-এর সংখ্যানুপাতে চারজন তাদের রাজ্যসভায় যেতে পারে।
ঠিক
এবারে এই নির্বাচনটা হবে বিধানসভার অভ্যন্তরে, যেখানে অধিবেশন প্রতিদিন বসে, সেখানে প্রিসাইডিং অফিসার হবেন বিধানসভার সচিব এবং অধ্যক্ষ, এবং ভোট দেবেন বিধানসভার বিধায়করা। তারপরে তো তুমি জানোই বিজেপির যে কজন বিধায়ক রয়েছেন এখন মানে 71 জন সম্ভবত, 71 না 64, 64 জন, তারা ভোট দিয়ে একজনকে নির্বাচিত করবেন।
ঠিক ঠিক ঠিক।
এটাই হচ্ছে প্রক্রিয়া।
ফলে সেটার সেদিকে নজর রাখতে হবে।
হয়ে গেছে।
কিন্তু খুবই ইন্টারেস্টিং, যে কারণে একটা নিছক এটা প্রার্থী তালিকা নয়, নিছক এটা মনোনয়নপত্র নয়, এর পেছনে লোকসভা নির্বাচনের আগে পরতে পরতে যেভাবে বঙ্গ রাজনীতিতে শাসক তৃণমূল কংগ্রেস এবং তাদের সঙ্গে কংগ্রেস এবং বিরোধীদের কোন অবস্থানে যাচ্ছে, বিশেষ করে এই প্রার্থী তালিকার পেছনে প্রচ্ছন্ন, যেমনটা কৌশিক দাও স্পষ্ট এবং আমাদের আলোচনাতে উঠে এলো, এর পেছনে একটা সম্ভাব্য লোকসভা নির্বাচনের আভাস সেটাই কিন্তু পাওয়া যাচ্ছে। তার জন্যই এতটাই রণকৌশল, এতটাই কার্যত ভাবনা চিন্তা করে রবিবারের দুপুরে এই চমকপ্রদ মনোনয়নপত্রের তালিকা ঘোষণা করা হলো।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।